অন স্ক্রিন দেখুন, গোটা রাজ্যেই হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। ঝোড়ো হওয়ার সর্বোচ্চ গতিবেগ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টাতে। দার্জিলিং ও আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন, জেলায় জেলায় কিন্তু হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট আপডেট অনুযায়ী আগামী কয়েকদিনও রাজ্য জুড়ে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সতর্কতা জারি থাকছে। তাছাড়াও কোনো কোনো জেলাতে কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। ঝোড়ো হাওয়ার সর্বোচ্চ গতিবেগ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার থাকবে। তো আগামী কয়েকদিনের আবহাওয়ার কী আপডেট রয়েছে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। প্রথমত আগে আমরা দেখে নিচ্ছি বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সতর্কতা কোন কোন জেলাতে রয়েছে। আজকের তারিখ দেখতে পাচ্ছেন একুশ তিন দু হাজার চব্বিশ, বাইশ তিন দু হাজার চব্বিশ, অর্থাৎ আগামীকাল সকাল আটটা তিরিশ পর্যন্ত কিন্তু এটি জারি থাকবে। দার্জিলিং এবং আলিপুরদুয়ার এই দুটি জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। তাছাড়া গোটা রাজ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা থাকছে গোটা রাজ্যেই আজকের তারিখে, অর্থাৎ বাইশ তিন দু হাজার চব্বিশ তারিখ সকাল আটটা তিরিশ পর্যন্ত কিন্তু এটি জারি থাকবে। সব জেলাতেই কিন্তু হলুদ সতর্কতা জারি করা হয়েছে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা থাকছে। এখন আমরা দেখে নিচ্ছি বৃষ্টিপাতের পূর্বাভাস একুশ তিন দু হাজার চব্বিশ, বাইশ তিন দু হাজার চব্বিশ তারিখ সকাল আটটা তিরিশ পর্যন্ত এটি জারি থাকবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এইসব জেলাতে কিন্তু একশো শতাংশ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বাইশ তিন দু হাজার চব্বিশ তারিখ সকাল আটটা তিরিশ পর্যন্ত, অর্থাৎ আগামীকাল সকাল পর্যন্ত এই আপডেটটি। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ এই তিনটি জেলাতে পঁচাত্তর শতাংশ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। পঞ্চাশ শতাংশ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এইসব জেলাতে পঞ্চাশ শতাংশ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে একুশ তিন দু হাজার চব্বিশ তারিখের, অর্থাৎ আজকের এই আপডেটটি আগামীকাল সকাল পর্যন্ত কিন্তু এটি জারি থাকবে। এখন আমরা দেখে নিচ্ছি আগামীকালের আবহাওয়া সতর্কতায় কি বলা হয়েছে। বাইশ তিন দু হাজার চব্বিশ তারিখ, তেইশ তিন দু হাজার চব্বিশ তারিখ সকাল আটটা তিরিশ পর্যন্ত এটি জারি থাকবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা এবং হলুদ সতর্কতা জারি করা হয়েছে উপরের পাঁচটি জেলাতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে। ঝোড়ো হওয়ার সর্বোচ্চ গতিবেগ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টাতে থাকবে। উপরের এই পাঁচটি জেলাতেই কিন্তু সতর্কতা জারি করা হয়েছে। এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহে এইসব জেলাতে কিন্তু আপাতত কোনো ধরনের ওয়ার্নিং নেই। তাছাড়াও মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং কলকাতায় নিচের এই কয়েকটি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হওয়ার সর্বোচ্চ গতিবেগ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টাতে থাকবে। এই সতর্কতা কিন্তু জারি করা হয়েছে বাইশ তিন দু হাজার চব্বিশ তারিখের এই আপডেটটি। তাছাড়া বাকি জেলাগুলিতে কিন্তু আপাতত কোনো ধরনের ওয়ার্নিং নেই। এখন আমরা দেখে নিচ্ছি বৃষ্টিপাতের পূর্বাভাস বাইশ তিন দু হাজার চব্বিশ তারিখে, যেটি তেইশ তিন দু হাজার চব্বিশ তারিখ সকাল আটটা তিরিশ পর্যন্ত জারি থাকবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার উপরের এই পাঁচটি জেলাতে পঁচাত্তর শতাংশ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, পূর্ব মেদিনীপুর এইসব জেলাতে পঁচিশ শতাংশ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়াও মেঘলা আকাশ কিন্তু থাকতে পারে।
বাইশ তিন দু হাজার চব্বিশ তারিখের এই আপডেটটি। এখন আমরা দেখে নিচ্ছি তেইশ তারিখের আপডেটটি। আবহাওয়া সতর্কতায় তৃতীয় দিন তেইশ তিন দু হাজার চব্বিশ তারিখ, চব্বিশ তিন দু হাজার চব্বিশ তারিখ সকাল আটটা তিরিশ পর্যন্ত জারি থাকবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার উপরের এই পাঁচটি জেলাতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, ঝোড়ো হওয়া সর্বোচ্চ গতিবেগ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টাতে থাকবে। তাছাড়াও ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে উপরের এই তিনটি জেলাতে, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি হতে পারে। অর্থাৎ তেইশ তারিখে উপরের পাঁচটি জেলাতে কিন্তু হলুদ সতর্কতা জারি করা হয়েছে, যেখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, ঝোড়ো হওয়া সর্বোচ্চ গতিবেগ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টাতে থাকবে। তাছাড়াও ভারী বৃষ্টির সতর্কতা কিন্তু উপরের এই তিনটি জেলা রয়েছে, অর্থাৎ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে তেইশ তিন দু হাজার চব্বিশ তারিখের এই আপডেটটি, অর্থাৎ তেইশ তারিখে উপরের এই তিনটি জেলাতে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভারী বৃষ্টি হতে পারে। তাছাড়া নিচের জেলাগুলিতে আপাতত কোনো ধরনের ওয়ার্নিং নেই। এখন আমরা বৃষ্টিপাতের পূর্বাভাস দেখে নিচ্ছি তেইশ তিন দু হাজার চব্বিশ তারিখে, যা চব্বিশ তিন দু হাজার চব্বিশ তারিখ সকাল আটটা তিরিশ পর্যন্ত জারি থাকবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার উপরের এই পাঁচটি জেলাতে পঁচাত্তর শতাংশ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় পঁচিশ শতাংশ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা এই তিনটি জেলাতে নিচের কিন্তু পঁচিশ শতাংশ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও মেঘলা আকাশ থাকতে পারে। এটি হচ্ছে তেইশ তিন দু হাজার চব্বিশ তারিখের আপডেট। এখন আমরা দেখে নিচ্ছি চব্বিশ তারিখ থেকে পঁচিশ তারিখের আপডেটটি। আবহাওয়া সতর্কতা চতুর্থ এবং পঞ্চম দিন চব্বিশ তারিখ থেকে পঁচিশ তারিখের এই আপডেটটি, যা ছাব্বিশ তিন দু হাজার চব্বিশ তারিখ সকাল আটটা তিরিশ পর্যন্ত জারি থাকবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, ঝোড়ো হওয়া সর্বোচ্চ গতিবেগ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টাতে থাকবে। উপরের এই পাঁচটি জেলাতেই কিন্তু সতর্কতা দেওয়া হয়েছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার। উপরের এই পাঁচটি জেলাতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তাছাড়া অন্য কোনো জেলাতে আর কোনো ওয়ার্নিং নেই। এখন আমরা দেখে নিচ্ছি বৃষ্টিপাতের পূর্বাভাস। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার উপরের এই পাঁচটি জেলাতে পঞ্চাশ শতাংশ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে চব্বিশ তিন দু হাজার চব্বিশ তারিখ, পঁচিশ তিন দু হাজার চব্বিশ তারিখ সকাল আটটা তিরিশ পর্যন্ত কিন্তু এটি জারি থাকবে। তাছাড়া অন্য কোনো জেলাতে কিন্তু আর কোনো ধরনের বৃষ্টিপাতের সতর্কতা নেই। অন স্ক্রিন দেখতে পাচ্ছেন বাকি জেলাগুলি কিন্তু ড্রাই থাকবে, অর্থাৎ শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। এখন আমরা দেখে নিচ্ছি পঁচিশ তিন দু হাজার চব্বিশ তারিখের আপডেটটি। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ। উত্তরবঙ্গের এই আটটি জেলাতে পঁচিশ তারিখে পঁচাত্তর শতাংশ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হোলি অথবা দোলের দিন কিন্তু পঁচিশ তারিখ। অনস্ক্রিন দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া এই তিনটি জেলাতে কিন্তু পঁচিশ শতাংশ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও মেঘলা আকাশ থাকতে পারে এবং উত্তরবঙ্গের আটটি জেলাতেই কিন্তু পঁচাত্তর শতাংশ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পঁচিশ তিন দু হাজার চব্বিশ তারিখে, যা ছাব্বিশ তিন দু হাজার চব্বিশ তারিখ সকাল আটটা তিরিশ পর্যন্ত জারি থাকবে। এখন আমরা দেখে নিচ্ছি বৃষ্টিপাতের পূর্বাভাস ষষ্ঠ দিন ছাব্বিশ তিন দু হাজার চব্বিশ তারিখের এই আপডেটটি। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার উত্তরের এই পাঁচটি জেলাতে পঁচাত্তর শতাংশ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহে অর্থাৎ উত্তরবঙ্গের নিচের তিনটি জেলাতে কিন্তু পঞ্চাশ শতাংশ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এইসব জেলাতে কিন্তু পঁচিশ শতাংশ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও মেঘলা আকাশ থাকতে পারে। এটি হচ্ছে ছাব্বিশ তিন দু হাজার চব্বিশ তারিখের আপডেট। এবং উত্তরবঙ্গের আটটি জেলাতেই কিন্তু বৃষ্টি হবে। উপরের পাঁচটি জেলাতে পঁচাত্তর শতাংশ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং নিচের তিনটি জেলাতে কিন্তু দেখতে পাচ্ছেন যে পঞ্চাশ শতাংশ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ছাব্বিশ তারিখের এই আপডেটটি। এখন আমরা দেখে নিচ্ছি সাতাশ তারিখের আপডেটটি। বৃষ্টিপাতের পূর্বাভাস দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তরবঙ্গের এই পাঁচটি জেলাতে পঁচাত্তর শতাংশ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ অর্থাৎ উত্তরবঙ্গের নিচের এই তিনটি জেলাতে কিন্তু পঞ্চাশ শতাংশ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেটি হচ্ছে সাতাশ তিন দু হাজার চব্বিশ তারিখ, যা আঠাশ তিন দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত জারি থাকবে, অর্থাৎ সকাল আটটা তিরিশ পর্যন্ত জারি থাকবে। এবং নিচে পশ্চিম মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এই কয়েকটি জেলাতে কিন্তু পঁচিশ শতাংশ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাছাড়াও মেঘলা আকাশ থাকতে পারে সাতাশ তিন দু হাজার চব্বিশ তারিখের এই আপডেটটি। তো এই ছিল আগামী কয়েকদিনের আবহাওয়ার আপডেট। এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এটাই আপডেট দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।